আজকে বল্টু বানিকে নিয়ে একটা দারুণ জায়গায় ঘুরতে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চারিদিকটা শুধু জলকর আর জলকর, আর জলকরের সাইড দিয়ে দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে। আর বল্টু বানি এখানে এসে খুব মজা পাচ্ছে, প্রচুর দৌড়দৌড়ি করছে। আর ওরা ফুল দেখে মুগ্ধ হয়ে গেছে, দেখো ফুল রিসার্চ করছে।
বল্টু
করে বল্টু বানি, ওরা ফুল রিসার্চ করছে, ফুলটার কি কালার, কি কি গাছ, নামটা এখনো উদ্ধার করতে পারিনি কি ফুল। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কি ফুল গাছ। আমাদের তো জানা নেই, আমাদের গ্রামের দিকে হয় ওই কি বলে ঢোল কমলি,
ঢোল কলমি না কি একটা
ঢোল কলমি, যাই হোক ওরম টাইপের কিছু একটা নাম হবে। কিন্তু এত সুন্দর হয়ে রয়েছে গাছগুলো, আর বল্টু বানি দেখে তো আনন্দ পাচ্ছে। আর একটা ছিঁড়েও নিয়েছে ফুল। বল্টু, ফুল থেকে কিছু রিসার্চ করে পেলে?
তেমন কিছু পাইনি।
আচ্ছা শোনো, শুধু ফুল দেখলে হবে না, শুধু খাবার দাবার করতে হবে তো কিছু।
হ্যাঁ।
সকালবেলা হুড়োহুড়ি করতে করতে বেরিয়ে পড়েছে, আনন্দ করতে বেরিয়ে পড়েছে, খিদে পেয়েছে, পেটে কিছু নেই, এখন বলছে কিছু খেতে দাও। তো আমি এইগুলো গাড়ি থেকে রিসার্চ করে পেলাম, তো এগুলো এখন ওদেরকে দেবো। তো এখন এই টাইম পাস করার জন্য চিপস চলবে তো?
দাও দাও। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো নাও লেস, এক প্যাকেট লেস নিয়ে এসেছি। এগুলো বসে বসে খাওয়ার ফুল রিসার্চ করো, ঠিক আছে?
ঠিক আছে।
আরও ঠান্ডা ঠান্ডা এনেছি, গরম লাগছে তো?
হ্যাঁ।
দেখো ঠান্ডা ঠান্ডা পেপার পটের ম্যাঙ্গো জুস ধরো তোমার জন্য।
ইয়ে
আর ওই চিপসের সঙ্গে যাবে পেপসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি ঠিক ইয়ে করে নিয়ে এসেছি মিলিয়ে মিশিয়ে। আর বনির জন্য আছে ফ্লাই আপ, চলবে?
ফ্লাই আপ খেয়ে উড়ে যাবো।
হ্যাঁ। আর আছে বল্টুর জন্য লিচু ড্রিঙ্কস, সঙ্গে আছে আমার জন্য এটা হলো লাড্ডু।
ওয়াও।
লাড্ডু দেখে নাও, দোকানে এই কটাই ছিল, এই কটাই নিয়ে চলে এসেছি, তাই তো?
হুম।
না ভুল হচ্ছে, দোকানে ছিল না, আমার ঘরেই ছিল। তা আমি নিশ্চয়ই গুছিয়ে নিয়ে এসেছিলাম বলে ওই জন্য তোমার কাজে লাগবে, তাই তো? খিদে পেয়েছে তো ধরো ধরো ধরো, এ নাও একটা করে খেয়ে নাও।
হুম। হুম।
লাড্ডু লাড্ডু দেখতে দেখতে, লাড্ডু খেতে খেতে ফুল দেখো, তাহলে আরো ভালো লাগবে, তাই তো?
পরে খাবো আমি। ঠিক আছে।
তো আজকে জায়গাটা যেখানে ঘুরতে বল্টু অনেক খেতে লাগুক, তো তুমি এই জায়গাটা ঘুরতে কেমন লাগছে?
হ্যাঁ আমার তো অসাম লাগছে, দেখো কত সুন্দর,
দেখো এখানে চারিদিকে শুধু জলকর আর জলকর, কেমন ভালো লাগছে না পরিবেশটা?
দারুণ পরিবেশ, দারুণ। আর তারপরে রোদ্দুর নেই জানো, ওয়েদারটা জাস্ট ওয়াও, মেঘলা মেঘলা আকাশ, রোদ্দুর নেই, আর গরমও লাগছে না, হালকা হালকা হাওয়া আছে, জাস্ট ওয়াও লাগছে, একদম দারুণ লাগছে। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি কেউ আসতে চাও সেটাও কমেন্টসে জানিও, আমরা লিঙ্ক দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবাই সুস্থ থেকো, টাটা।
টাটা।